আমি কতগুলো আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দেখা হয় যারা দীর্ঘদিন একসাথে কাজ করেছি আমরা একটা আড্ডা মারিও তাই আমি যখন এসেছি আমি বলেছিলাম আমি একা আসতে আমার একটু প্রবলেম আছে তাই আমি নিয়ে আসি আমরা কিন্তু একসাথে দশ বারো জন এসেছি এটা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম বলে তাই হ্যাঁ গভর্নমেন্টের যখন ইম্পর্টেন্ট কিছু থাকবে ধরুন ওত্ন মনির মিনিস্ট্রি তখন তো ওরা থাকবে সাথে তখন আসা যেতেই পারে যাই ওকে থেকে বেশি আমি কিছু বলবো না সবাইকে আজকের দিনে স্বাধীনতা দিবসের অনেক অনেক যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধা করছি এবং আজকের জেনারেশনকে আমি অনুরোধ করব ফ্রিডম স্ট্রাগল অনেকে লড়াই করেছেন কেউ গান গিয়েছেন কেউ জাগরণ করেছেন কেউ সমাজ সংস্কার করেছেন তাদের সবটাই যেন ভালোভাবে আমরা অনুকরণ করি কারণ বাংলার মাটিটা কিন্তু মনে রাখতে হবে এটা সংস্কৃতি সম্মতি সম্প্রীতি এবং নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে আছে ঐক্য গ্রহণ এটা কিন্তু বৈচিত্র্যের মধ্যে ঐক্যটাই আমাদের সবচেয়ে বড় আমাদের লক্ষ্য এবং এটা বাংলা এই সংস্কৃতিটাকে বহন করে নিয়ে চলেছে আমাদের পূর্বসূরিদের থেকে আজকের দিনটা এই অনেকটাই Even the police dress was burned within the police premises. the police Two of the police vehicles were vandalized. কোয়েশ্চেনাও দেখাবেন তারপর আমি যদি নিজে থেকে কিছু রেস করি আপনারা আমাকে জিজ্ঞেস করছেন আমি তার উত্তর দিচ্ছি আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি আমি ছাত্র ছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান বাম এবং রাম তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানেন ঘটনাটা তো দুঃখজনক আমরা বারবার বলেছি ফাঁসি চান কালকেও মিছিল করবো ফাঁসিরদারিকে তদন্ত তাড়াতাড়ি হোক আমরা তো রবিবারের মধ্যে শেষ করবো ঠিক করেছিলাম তা কোর্ট যখন সিবিআইকে দায়িত্ব দিয়েছে তারা যে সহযোগিতা চাইবে আমরা করবো এবং আমরা সমস্ত ডকুমেন্ট দিয়েছি যেগুলো কিছু কিছু লিক করা হচ্ছে সেগুলো আমাদের পুলিশ যখন এনকোয়ারি করছিল তো কিছু লিক হয়নি কারণ সুপ্রিম কোর্টের একটা ইনস্ট্রাকশন আছে মৃতদেহ ছবি বা তার নাম বা মিডিয়ার টায়ার যতক্ষণ পর্যন্ত এনকোয়ারি শেষ না হচ্ছে ততক্ষণ করা যায় না তাও আমরা কাল দেখেছি আমার কথা হচ্ছে মৃত্যুটা খুবই আমাদের বাংলার সকলে কখনো কখনো একাত্রা ঘটনা ঘটে যায় এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু এরকম বন্ধু নয় সেই জিনিসটাকে আমরা কখনো সমর্থন করি না করতে পারি না কালকে উত্তর প্রদেশেও সেম জিনিস ঘটেছে একটা দলিত মেয়ের উপরে তার দুদিন আগে মধ্যপ্রদেশেও ঘটেছে এর আগে আপনারা দেখেছেন ঘটেছে হয়েছে হয়েছে সাক্ষীর রেস্টলার এরকম অনেক কেস উন্না থেকে শুরু করে সব জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে এই কেস গুলো আমি মনে করি যারা করেন ইটস এ বিগ এন্ড বিগ কি বলবো আমি জানি এক্সট্রা অর্ডিনারি ক্রিমিনাল ইটস এ ক্রাইম ডিপ ক্রাইম এর কোন একটাই শাস্তি ফাঁসি দিয়ে দাও যাতে একজনকে ফাঁসি দিলে অন্যরা কিছু করবার আগে ভয় পায় কিন্তু আমি এটা নিশ্চয়ই বলব দু প্রকৃত দোষী যেন শাস্তি পায় নিরপরাধী যেন না পায় কারণ ধনঞ্জয় চ্যাটার্জির কেসটা এখন প্রতিদিন কাগজে লেখা হচ্ছে তার হয়ে একজনকে সাক্ষী দিতে বলা হয়েছিল যে সাক্ষী দিয়েছিল সে স্বীকার করছে যে আমার পাব্য হচ্ছে আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি দোষীরা শাস্তি পান কিন্তু কোনো নিরাপদ যেন এই শাস্তি পেতে না হয় যে ডাকতে পারে সবাই কথা বলতে পারে আলোচনা করতে পারে কারো কোনো কোয়ারি থাকলে ডাকতেই পারে এটা তো ইনভেস্টিগেশনের নিয়ম আমাদের পুলিশও প্রায় চৌত্রিশ জনকে ডেকেছিল বাদ বাকি আরও কিছু ডাকার কথা ছিল আমাদের টাইম ছিল রবিবার পর্যন্ত এটা আমি তোর বাবা মার সাথে কথা বলেই ঠিক করেছিলাম যে রবিবার পর্যন্ত যদি আমরা তদন্ত শেষ করতে না পারি তাহলে আমি সিবিআই কে দিয়ে দেব এবং আপনারা দেখুন আমি সোমবার দিন ওনাদের বাড়িতে গেলাম ঘটনা ঘটেছে শুক্রবার পুলিশের যাতে টাইম ছিল মঙ্গল ভূত বৃহস্পতি শুক্র শনি তার আগে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আমাদের কোনো আপত্তি নেই কোর্ট যা ভালো বুঝেছে করেছে এবং আমি মনে করি যে কোর্ট দু তিনটে কথা বলেছে তার মধ্যে সিবিআই যেমন বলেছে সাথে সাথে এটাও বলেছে যে আমি চাই যে যারা পরিষেবা দিচ্ছেন না তারাও কাজে যোগদান করুক আমাদের তরফ থেকে হেলথ প্রিন্সিপাল সেক্রেটারি অনেকবার অনুরোধ জানিয়েছে আমিও পাবলিকলি অনেকবার অনুরোধ যতটা সম্ভব যে ক্ষতি হয়েছে কালকে করে যারাই তাণ্ডব করেছে তারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে এই আর্জি করে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত নয় তারা আউটসাইডার আমার যতটুকু মনে হয় আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি কারো হাতে ন্যাশনাল ফ্লাব তারা হচ্ছে বিজেপি আর কারো হাতে সাদা লাল আমার কাছে তিনটে ভিডিও আছে আমি দেখেছি কালকে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের একজন ডিসি যিনি নিরাপত্তার জন্য ওখানে ছিলেন আমার দুজন ওসিও ছিলেন এক ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি আনকনসিয়াস অবস্থায় তাকে উদ্ধার করা হয় তখন তার মাথা ফেটে মানে চুরচুর করে রক্ত পড়ছে তাকে আমি সঙ্গে সঙ্গে রাত তিনটায় আমি পুলিশকে বলি ওকে অ্যাপলেতে নিয়ে যাওয়ার জন্য কার্ভেন্ড স্ক্যান ট্যান করতে হবে আর এটা অনেক সময় মাথায় আঘাত পড়লে কোমার কোমাতে চলে যায় সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা ঠিকমতো না হলে তাছাড়াও অনেকেই মার খেয়েছে পুলিশের কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো তারা ধৈর্য হারাননি এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি তারা শান্তির জন্য কাউকে আঘাত করে এটা ভালো বাদ ভেঙে গেলে একটা গান আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাদটা ভাঙা উচিত না আন্দোলনের পরিসীমা আন্দোলনের সীমা যারা আন্দোলন করে তাদের নজরে রাখতে হয় আমি ছোটবেলা থেকে আন্দোলন করেই জন্মেছি আন্দোলন করেই বড় হয়েছি আমরা কোনোদিন হসপিটালের ভেতরে গিয়ে তাণ্ডব করিনি ফায়ার ব্রিগেডে গিয়ে এসব মাথায় সময় রাজনীতি করিনি বাবরি মসজিদ ধ্বংসের সময় আমি নিজে তখন থেকে কেউ ছিল না আমি নিজে বুদ্ধবাবুদের গিয়ে বলেছিলাম বলুন আমার কোনো সাহায্য লাগবে কিনা কারণ সেই কদিন আমি একা রাস্তায় ছিলাম আর কেউ ছিল আর তখন একদিন শুধু চার পাঁচ দিন বাদে বাদার টেরিজার সাথে আমার একটা দেখা হয়েছিল লাভাটিনে সরি লোরেটো শিয়ালদার একটা স্কুলে সেখানে হঠাৎ করে দেখা হয়ে গেল কারণ আমি রিলিফ দিতে গিয়েছিলাম তাছাড়া কেউ সেদিন রাস্তায় ছিল না সাত আট দিন দাঙ্গায় প্রচুর মানুষ মারা গিয়েছে এবং আজও আমি আপনাদের বলি অনেক পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছে গ্রামের গরিব লোকগুলো তাদের ক্ষমতা নেই তারা বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসা পায় স্বাস্থ্যসাথী কার্ড আছে আজকে আমি শুনলাম মারা তো গেছে কয়েকজন বাচ্চা থেকে প্রেগনেন্ট মাদার থেকে শুরু করে বিনা চিকিৎসায় চিকিৎসা দেওয়া হয়নি কিন্তু তার সত্ত্বেও কিছু জুনিয়র ডাক্তার এবং অনেক সিনিয়র প্রফেসর তারা অনেক জায়গায় এমার্জেন্সিগুলো করছে বা ওপিডি করছে আমি তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আর বাকবাকি যারা ধর্মঘটে এখনও আছেন সবটাই তো মেনে নেওয়া হয়েছে অর্থাৎ কিছু বাকি নেই আর এখন তো আমাদের হাতেও কেসটা নেই কেসটা তো সিবিআই হাতে আপনাদের কিছু বলার থাকলে আপনারা সিবিআই কে গিয়ে বলুন আমার কোনো আপত্তি নেই কোর্টে গিয়ে বলুন সব জুটিস হয়ে গেছে কাজে আমাদের তো এক্ষেত্রে সাহায্য করা ছাড়া আর তো কিছু নেই কিন্তু দুটো ফ্লোর পুরো ভেঙে দেওয়া হয়েছে মেডিসিনগুলো লোপাট করা হয়েছে এবং যত ইনফ্রাস্ট্রাকচার ইকুইপমেন্টস ইঞ্জেকশন থেকে শুরু করে যা যা লাগে টোটালটাই ধ্বংস করে করা হয়েছে প্রায় আমি শুনেছি এটা আমরা এখনো টোটালটা অনেক টাকা ইনফ্রাস্ট্রাকচার নষ্ট করা হয়েছে নতুন করে আবার হবে কি না আমি জানি না কারণ এগুলো করতে এত মেটেরিয়ালস রাখতে এই হসপিটালগুলোতে আমাদের প্রচুর মেডিসিন থাকে প্রচুর স্যালাইন থাকে প্রচুর অক্সিজেন থাকে প্রচুর সিসিটিভি থাকে প্রচুর ইঞ্জেকশন থাকে আর নানা রকম জিনিস এমআরআই থেকে শুরু করে স্ক্যান থেকে শুরু করে অনেক কিছু থাকে এবং আজকে আমি শুনলাম দু একজন পরিবার বলেছেন যে আমরা এখানে পেশেন্ট রাখবো না ট্রিটমেন্ট হচ্ছে না তার থেকে বেটার হচ্ছে আমরা বাড়ি নিয়ে যাব তা যদি কেউ পেশেন্টকে বাড়ি নিয়ে যেতে চায় সেটা তাদের নিজেদের ব্যাপার নিজেদের অধিকার কাজে এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই আমরা চেষ্টা করব যদি তিনি কোনো হাসপাতালে নিশ্চয়ই করব এটা মানবিক পুলিশের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পুলিশকে জঘন্য আক্রমণ করা হয়েছে আমরা কি একবার ভাবি দুর্গাপুজোর সময় নিরাপত্তা দেয় কারা কারা দেয় কলকাতা পুলিশ দেয় স্টেট পুলিশ দেয় খেলা থেকে শুরু করে রাস্তার জ্যাম থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে চলচ্চিত্রের শুটিং থেকে শুরু করে সব ব্যাপারেই তো এই রাজ্য পুলিশই কাজ করে কলকাতা পুলিশই কাজ করে তাদের মাধ্যমে ব্যাপারটা কি তারা তো কিছু করেনি তারা তো যতটা চেষ্টা করে ডিএনএ করেছে তারা ভিডিও করেছে তারা ফরেন্সিক টেস্ট করিয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসছে যা যা করেছে চৌত্রিশ জনকে ডেকে কথা বলেছে আরো কয়েকজনকে ডেকে কথা বলার জন্য ওদের হাতে পাঁচ ছিল তাছাড়াও বারবার করে সবকিছু ওর মা বাবাকে দেখিয়ে আসা হয়েছে টোটাল রিপোর্টটা টোটাল ভিডিও পোস্টমর্টমের রিপোর্ট থেকে শুরু করে ঘটনা সবটাই ওর বাবা আমাকে দেখিয়ে আসা হয়েছে এবং বলেছে বলুন এরপরে আপনাদের কোনো কোশ্চেন আছে কিনা থাকা আমাদের বাংলায় স্ট্রাইক হয় না কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজের নিজে বুঝে নেবে বাট আমি সবাইকে আবেদন করবো সব খোলা রাখতে বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বা আমার রাবে আমি সবাইকে বলবো সব সোশ্যাল নেটওয়ার্কের সবটা কিন্তু ঠিক নয় আজকাল এআই এর মাধ্যমে আমি জানি না হয়তো আমার মুখ বসিয়ে দিল আমার গলাটা নকল করে কিছু বলে দিল এতে বিশ্বাস করবেন না আমি যখন বলবো সবাইকে বলবো আর আমি টুইটারে আমি মেসেজ দিতে পারি বড়দের কিন্তু আমি বলতে যাবো কেন যখন অনেক প্লেস আছে তাকে আমি অডোভিজুয়াল এড আমি দিতে পারি ভিডিও দিতে পারি সুতরাং আপনাদের আমি এটা বলবো বারে বারে যে টোটাল সোশ্যাল নেটওয়ার্কের যেমন একটা প্লাসও আছে মাইনাস হচ্ছে সাইবার ক্রাইমের একটা বড়ো জায়গা কেউ কেউ ভাবছে মিথ্যে কথা বলে আমার ইউটিউবে চ্যানেলটার দর্শক বাড়িয়ে নি এবং বাড়িয়ে নিয়ে আমি একটা ইনকাম করতে পারবো এটা একটা ব্যবসা হয়ে গেছে কিন্তু ব্যবসা করতে গিয়ে মিথ্যা অপপ্রচার করে আগুন লাগিয়ে দেওয়া সাম্প্রদায়িকতা করা দেশের মনে রাখবেন দেশের যে ঐক্য মাতৃভূমি মাতৃভূমিকে অপমান করা অসম্মান করা এটা ঠিক নয়

সন্ধ্যা একটু বেরোবে নাই না আমি অন্য একটা ছবি করছি আমি ওটা অন্য ছবি করছি